বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী এবং বন্দর থানা সকল ভাই বোনেরা, বাংলাদেশ সকলকে আমার অভিনন্দন। যারা বিদেশ আছেন, America, London, Japan, Saudi Arab, সব জায়গায় সবাইকে আমার আসসালাম, আসসালামু আলাইকুম। আমি দেলোয়ার হোসেন মদিল। আমি কদিন আগে শাবান আপার একটা নিউজ দিয়েছিলাম। হঠাৎ করে আল্লাহ আবার অঞ্জনা আপাকে নিয়ে গেলেন। অঞ্জনা আপার সাথে আমার পরিচয় চুয়াত্তর সনে টিকাটুলি। তাই সে আমার অনেক ছবি আমার সাথে কাজ করছেন, আজিজ রহমান ডাইরেক্টর, সাবেদ হোসেন কাশেম সোহাগ ছবি। সে অনেক ছবিতে কাজ করার জন্য আমাকে রাখছে, ম্যানেজার হিসেবে কাজ করছি আমি। আমি দেওয়ান নজরুল, আজিজ রহমান, কামাল আহমেদ এবং বসিবার ছবিতে কাজ করছেন। এবং সে একটা ভালো মানুষ ছিলেন। সে ছোটোবেলা থাকতেন টিকাটুলি এবং পুরান টাউন, পুরান টাউন থেকে আমার পরিচিত হলো। হলোর পরে সে গত গত ইলেকশনের সময় সে আমার সাথে অনেকক্ষণ ছিল। গত ইলেকশন যে শিল্পী সমিতি ইলেকশন গেছেন, রুজিনা আপা, আমি, উনি অনেক আলোচনা করলাম যে মোদের কেমন আছে, ভালো, তার বাসায় আমি যাব। উনি ভালো ছেলে, তার ছেলে মেয়েরা কী করে জিজ্ঞেস করছে আমাকে। তা আমি অঞ্জনা আপাকে অনেক ভালোবাসি, আল্লাহ তাকে নিয়েছেন, আল্লাহ তাকে ব্যস্ত করুক। পরমিত মারা গেছেন, সে ভালো লোক ছিলেন। পরমিত ভালো লোক কাজ করছি আমি, আনোয়ার আপার লোক কাজ করছি। আমি অনেক আর্টিস্ট দেখেছি, সাবান আপা, অঞ্জনা আপা, ববিতা আপা, সুচরিতা নতুন আর কেউ হবে না। রুজিনও ভালো, সেই মদনগঞ্জে আসছেন, সাবান আপা সোনান্দে আসছেন পনেরো দিন, আমার শ্বশুরবাড়ি গিয়েছেন বিক্রমপুর, এবং আনোয়ার আপা আসছেন মদনগঞ্জে পুলিশ কমিশনে। আমি তাকে অনেক নিয়ে আসছি। আমি দেলোয়ার হোসেন মদিল, আপনারা দেখেন আমি অনেক ছবিতে অভিনয় করেছি, ইন্ডিয়া শুটিং করছি তমিজ রিজভীর সাথে, নারায়ণগঞ্জের তমিজ রিজভীর ডাইরেক্টর জবাব দিয়ে ছবিতে অভিনয় করেছি আমি, মানুষের মন অভিনয় করেছি, আসামি হাজির অভিনয় করেছি, দুর্দর্শন ছবি, বাহাদুর আকমুচুরের ম্যানেজার। আমি অনেক ছবিতে প্রোডাকশন ম্যানেজার, আপনারা জানান না। আমি শিল্পী সমিতি ব্যবস্থা সমিতির সদস্য। যাই হোক, এখন নামাজ পড়ি, গারমোড়া মসজিদের সেক্রেটারি আমি, জয়েন্ট সেক্রেটারি আমি, অনেক মসজিদ ক্লাবের সম্পাদক, আমি সোনাদা হোয়াইট ক্লাবের নাটের সম্পাদক ছিলাম। আমি শিল্পকলা একাডেমির সদস্য, সারা বাংলাদেশ শিল্পকলা একাডেমির সদস্য। আমি নারায়ণগঞ্জের যত সাংবাদিক ভাইয়েরা আছেন, রুমি জালাল সাহেব, কুতুবুদ্দিন আকসি মারা গিয়েছেন, মদনগঞ্জের পুলিশ কমিশনার মারা গিয়েছেন, এবং বন্দরের অনেক সোহাব ভাই মারা গিয়েছেন, ফারুক সাহেব মারা গিয়েছেন। আমার সাথে আজিম সোনাগঞ্জের আজিম মামা আমেরিকা থাকেন, সাবান আবার বিল্ডিংয়ের সামনে, তার সাথে আমার আলোচনা হয়। যাই হোক, আপনারা সবাই মরতে হবে, আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ অঞ্জনা আপাকে, সাবান আপাকে, অঞ্জনা আপাকে আল্লাহ ব্যস্ত করুক, পরমৃত্যুকে আল্লাহ ব্যস্ত করুক। আমি চাই বাংলাদেশের শিল্পী যারা আছেন সবাই যেমন শান্তি থাকে, নামাজ পড়বেন। অনেক শিল্পী আছেন নামাজ পড়েন।
আচ্ছা,
আমরা
অঞ্জনা আপা পূর্বে নাকি হিন্দু ছিলেন, কিন্তু পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
সে হিন্দু পরে মুসলমান হয়েছেন, ঠিক আছে।
আপনি অঞ্জনা আপাকে কতদিন যাবৎ চেনেন ওনাকে?
তার সাথে পরিচয় আমার চুয়াত্তর সনের আঠাশ তারিখে,
উনিশশো চুয়াত্তর সন আঠাশ তারিখে লক্ষ্মীবাজারে।
হ্যাঁ, লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজার এক নাটকে
তারপর কার কার সঙ্গে আপনি কাজ করেছেন?
আমি অঞ্জনাপা, ববিতাপা, সাবানাপা এবং আমি জুলিয়াপা, রুজিনাপা, এবং সবচেয়ে বেশি অভিনয়, আমি অভিনয় তো করি না, আমি কাজ করি।
জি।
আমি দেওয়ান নজরুল ছবিতে আমি প্রোডাকশন ম্যানেজার কন্ট্রাক্টর ছিলাম, ওয়ার্কিং পার্টনার, আমার নিজের মালিক ছবি অনেকগুলি করেছি, ক্যাম্প প্রোডাকশনের ছবি করেছি আমি। মানিরতন, ইমানদার, জিয়াউদ্দিন মাসুদ আমেরিকা থাকেন, রানা, আমি এবং মানিক ভাই আমার খুব প্রিয় লোক ডাইরেক্টর, মুজিবুর ভাই, এবং বিভিন্ন ডাইরেক্টর যারা আছেন এখন, সোহান, আমার সোহান ভাই আমার বাসায় আসতেন, গারমোড়া, আজিজ রহমান সাহেব সোনান্দ আসতেন, জিয়াউল হক বদ্ধ ডাইরেক্টর উনি আসতেন আমাদের এলাকার, নারায়ণগঞ্জ বন্দরের অনেক ডাইরেক্টর আসছেন। সবচেয়ে বড় বড় দুঃখের কষ্টের ব্যাপার, রাজ্জাক সাহেব আসছেন, ববিতা আপা আসছেন, শাবান আপা আসছেন, ডগিয়ারে রাজীব ভাই আসছেন। আমি মোস্তফা সাহেবকে নিয়ে আসছি, আনোয়ার আপাকে নিয়ে আসছি। আমি আরেকটা ছবি কাজ করেছি, সে ভালো ছবি, সন্ধ্যে ছায়ালয় মল হাওয়া, ভালো জীবনে গান গায় ছবিটা গানটা গেছেন, এটা মালিক, এটা মালিক হইল আপনার গুলশান হলের মালিক। আরেকটা কথা বলেন, ওখানে অঞ্জনা পাটে গান গেয়েছিলেন ঢাকা শহরে এসে, এই এই আশাপুরে এসে এই গানা ফার্মগেটের পুলে, ফার্মগেটের পুলে এখন আমি আসি ঢাকা টিকাটুলি, টিকাটুলি এক বিল্ডিং দেখেছেন, এই বিল্ডিংয়ে সে অঞ্জনা পাড়ায় পাশে থাকতেন।
আইসে আমার আশা ফুরাইছে, এটা অঞ্জনা বাগিয়েছে। আচ্ছা,
আমি দেলোয়ার হোসেন মদিল, আমার ছেলেরা এখানে পছন্দ করে না, তারপরেও আমি মসজিদের সেক্রেটারি।
আপনি এখন ফিল্ম তো ছেড়ে দিয়েছেন?
না, ফিল্ম ছাড়তে পারে না কেউই, যারা না এখন ছাড়ি নেই, এখন ছাড়ি নাই।
আপনিও ছেড়েছেন এখনো? এখনো ছাড়েন নাই?
আমি নেক্সট এই দুই চার পাঁচ মাসের ছবি ধরবো। আমি আর দেওয়ান নজরুল, এফ এ মানিক নারায়ণগঞ্জে আসছেন, দেলু মামা আছে। এবং সবচেয়ে বলে বড় কথা হইল রুমি জালাল সাহেবের ছবিতে আমার শাবান আপা ছিলেন, বিচার ছবি। আমি রুমি জালালকে নিয়ে গেছি এই ছবিতে কাজ করার জন্য, ছবির নাম বিচার। যাই হোক, অঞ্জনাপা, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ অঞ্জনাপা একটা ভালো মানুষ, গত ইলেকশনের সময় আমার সাথে দিন তিন ঘন্টা ছিলেন। এই ছবি দেখবেন অঞ্জনাপার ছবিটা আমার সাথে লগ্নির সাথে, আমার সাথে ডান দিকে দেখবেন শাবান আপা, ভারত ছবি শুটিং, আর বাম দিকে অঞ্জনাপার সাথে আমি ছবি করেছি, লগ্নির সাথে আমি নাটকে অভিনয় নিয়েছি, মৌসুমীকে নিয়েছি, শাকিলাকে, অনেক নায়িকা আমি এই মহেন্দ্রগঞ্জের মৌসুমী, নারায়ণগঞ্জের মৌসুমী, বন্দরের মৌসুমী আমি নাটকে নিয়ে এসেছি। আমি চাই সব শিল্পী যারা মারা গেছে সবাইকে আল্লাহ ব্যস্ত করুন। অঞ্জনা একটা ফ্যাক্টর মেয়ে ছিল, অঞ্জনা পার সাথে একটা পরিচয়, অঞ্জনা পা আমি কিছু নতুন একখানেই ছিলাম আদর্শ মার্কেট। সে একটু প্রথম বিয়ে হচ্ছিল মেজর সাহেবের কাছে, পরে মাহমুদ কুলির বড় ভাই গুলি ভাই বিয়ে করেছিলেন, ভালো মানুষ, সে আকরাম সাহেবের বাসা উত্তরা বাসার সামনেই থাকে। যাই হোক, আপনার কাছে আমি দোয়া করবো, আল্লাহ সবাই নামাজ পড়েন, সব শিল্পী ভাইরা আপনার নামাজ পড়েন। খোদা হাফেজ।